নমস্কার বন্ধুরা, Babli Rannabannaয় আরও একবার স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা হেলদি রেসিপি বানাবো। এখানে আমি নর্মাল চাল নিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আমরা ভাত বানাই। সেই চাল আমি এক কটোর মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভালো মতো চালটা দেখো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি এই চালগুলোকে বেটে নেব। চালগুলো খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এখন এই বেটে রাখা চালটা একটা গামলার মধ্যে ঢেলে দেব। অনেক সময় কি হয়, বাচ্চারা সবজি খেতে চায় না, তো এরকম চালের ব্যাটারের মধ্যে নানা রকম সবজি দিয়ে যদি গোলা রুটির মতো করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়েও নেবে, আর তার সাথে কিন্তু সবজিটাও খাওয়া হয়ে যাবে। এবার এর মধ্যে কিছু সবজি আমি অ্যাড করছি। এখানে তোমরা চাইলে গাজর আরও অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো। এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা, আর এখানে নিয়েছি আমি আলু। আলুটাকে না একটু গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করে রাখা আলু, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো টমেটো। এবার সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ভুট্টা, তারপরে হচ্ছে গাজর, নানা রকমের সবজি আর কি, বিনস ছোটো ছোটো করে কেটে দিতে পারো। এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হলুদ আর নুন। এগুলোকে একবারে দিয়ে দিব। একটু ঝাল ঝাল খেতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, যেহেতু চিলি ফ্লেক্সটা দিয়েছি তাই আর কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম না। সমস্ত সবজি দিয়ে আমি এইভাবেই দেখো চালের মধ্যে মিশিয়ে নিচ্ছি, এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিচ্ছি আর কি। সমস্ত সবজি যাতে ভালো মতো মিশে যায়, ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর করে এভাবেই এখন মেখে নিচ্ছি। এই রেসিপিটা স্কুলে কিংবা অফিসে টিফিনের হিসাবেও কিন্তু দেওয়া যেতে পারে। যেহেতু চাল দিয়ে তৈরি, তার সাথে সবজিও রয়েছে, একটা ভারী খাবারই বলতে পারো, পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে। এইবার দেখো ভালো মতো করে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়ে গেছে, এর মধ্যে সামান্য পরিমাণে অল্প জল দিয়ে দেবো। যেতে করে আমি মশলা নিয়েছিলাম সেই বাটির মধ্যেই একটু জল দিয়ে আমি এই জলটা দিয়ে দিলাম। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। ঠিক এরকমভাবে ব্যাটারটা আমি বানাচ্ছি। যদি এর থেকেও পাতলা তোমরা করতে চাও তাহলে রুটিগুলো আরও বেশি পাতলা হবে, তবে আমি খুব বেশি পাতলা করতে চাইনি, একটু মোটা করেই বানাবো। ভালো করে এখন মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেস্টের জন্য আমি পনেরো মিনিটের মতো এভাবেই রেখে দেবো। পনেরো মিনিট পরে ফিরে এলাম। অন্যদিকে গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েই বানাচ্ছি। তেলটা দিয়ে ভালো করে তেলটাকে ফ্রাই প্যানের চারদিকে এভাবেই খুন্তি দিয়ে ছড়িয়ে দেব আর খুব ভালো মতো করে একটু গরম করে নেব। তেলটা একবারই দিয়ে দিলাম, আর এরপর আর তেল দেব না। তো তোমরা চাইলে এর থেকে কম তেলেও বানাতে পারো। এবার এর মধ্যে হাতাতে করে এইভাবে ব্যাটারটা আমি দিয়ে দেবো মধ্যেখানটাতে। আগেই বললাম খুব বেশি কিন্তু পাতলা করব না।
এভাবেই হাতাতে করে আমি একটু করে দিচ্ছি আর এভাবে দেখো গোল করে নিলাম। চুলার আঁচটাকে এই সময় একেবারে কমিয়ে রেখেছি। কম আঁচে আস্তে আস্তে হলে খাবারটা খুব সুন্দরও হবে, আবার ভেতর থেকে কিন্তু কাঁচা থাকবে না। এখন কিছু সময় আমি ঢাকা দিয়ে এভাবেই রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিয়ে দেখব। এখন দেখো ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার আমি অপর পাশটাকেও পাল্টে দেব। খুব সুন্দরভাবে পাল্টানো হয়ে যাবে। আবারও দেখো এই পাশটা যখন হয়ে যাবে ঢাকা দিয়ে কিন্তু আরও এই পাশটাকেও হতে দেব। ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। যেহেতু এর মধ্যে যে সবজিগুলো আছে সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দুপাশটাকে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। এভাবেই খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেজে নেব যাতে রুটিটা না কাঁচা থাকে। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে কিছু সময় আমি ভালো মতো করে রুটিটাকে ভেজে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন কিন্তু রুটিটা ভালো মতো ভাজা হয়ে গেছে, দুদিকটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। গরম গরম চায়ের সাথে কিংবা সসের সাথেও এই রুটিটা খাওয়া যেতে পারে। খুব সুন্দর একটা রেসিপি, একটা হেলদি এবং ভারী রেসিপি। এভাবে খুন্তি দিয়ে কিছুক্ষণ চেপে চেপে ভালো মতো করে ভেজে নিয়ে এখন আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।